গ্রীনপার্ক মিলন সংঘের পুজো এবছর উদযাপন করছে তার ৫৬তম বর্ষ। এবারে তাদের অনন্য থিম মণিকর্ণিকা ঘাট। উত্তরপ্রদেশের বারাণসীর ঐতিহাসিক ঘাটের আদলে গড়ে তোলা হয়েছে পুরো মণ্ডপ। প্রবেশ করতেই দর্শকদের সামনে ফুটে উঠবে সেই ঘাটের এক বাস্তব চিত্র, যেখানে বছরে ৩৬৫ দিন অবিরাম চলে শেষকৃত্যের আচার। সাজসজ্জায় নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে সেই চিরন্তন জীবন মৃত্যুর দর্শন। কাঠের চিতা, পাণ্ডাদের ব্যস্ততা, আরতি আর ধোঁয়া মিলিয়ে গড়ে উঠেছে যেন এক জীবন্ত কোলাজ। এই ভৌতিক অথচ আধ্যাত্মিক আবহের সঙ্গে সামঞ্জস্য রেখেই গোটা এলাকা জুড়ে করা হয়েছে বিশেষ আলোকসজ্জা। আয়োজকদের বক্তব্য, মৃত্যু যেমন জীবনের অবিচ্ছেদ্য সত্য, তেমনই শ্মশানও আধ্যাত্মিক মুক্তির পথ। তাই দেবী আরাধনার মধ্যে দিয়েই তারা তুলে ধরেছেন জীবন মৃত্যুর চিরন্তন দর্শন। দর্শকদের কাছে এ যেন এক অনন্য অভিজ্ঞতা।
আপনি কত বছরের?
এটা আমাদের দক্ষিণ কুমারখালী মিলন সংঘ ক্লাব। এবার আমরা 56 বছর পুজো পদার্পণ করলাম। এবছর আমাদের চিন্তা হচ্ছে মণিকর্ণিকা ঘাট নিয়ে। মণিকর্ণিকা ঘাটের বিষয়ে যদি বলি, এটা আমাদের ভারতবর্ষ উত্তরপ্রদেশ রাজ্যে বানারস শহরে গঙ্গা নদীর তীরে অবস্থিত অন্যতম ঘাটের মধ্যে মণিকর্ণিকা হলো একটা বৃহত্তম মহা শ্মশান ঘাট।